আসসালামু আলাইকুম। Abdullah Enterprise-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এখন সময় প্রায় রাত এগারোটা। এখন মানে আমি দোকান বন্ধ করে আমাদের যে ব্যাটারিগুলো আছে, অর্থাৎ আমরা কিন্তু আলহামদুলিল্লাহ রেগুলার এক দুই গাড়ি করে ব্যাটারি আমরা সারা বাংলাদেশ পাইকারি ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে আমার টোটালে নব্বই পিস ব্যাটারি আছে, যেটা আমার আটটা ডিলারের কাছে যাচ্ছে, অর্থাৎ ছোট বড় মিলে একশো অ্যাম্পিয়ার, আশি অ্যাম্পিয়ার, ষাট অ্যাম্পিয়ার, তিরিশ অ্যাম্পিয়ার, চল্লিশ অ্যাম্পিয়ার, ছোট বড় মিলে নব্বই পিস ব্যাটারি আছে, যেটা আমাদের ডিলারের কাছে যাচ্ছে আর কি। মানে আমরা কিন্তু বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলাতেই কিন্তু সৌর বিদ্যুতের যাবতীয় পণ্য কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি। তো এই দেখেন আমাদের যে প্রোডাক্টটা এখন আমরা ডেলিভারি দিচ্ছি, এটা হচ্ছে গ্রামীণ শক্তি ব্যাটারি, গ্রামীণ শক্তি ব্র্যান্ডের কিন্তু একটা ব্যাটারি আমরা ডেলিভারি দিচ্ছি ট্রান্সপোর্টে, অর্থাৎ আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা কিন্তু ব্যাটারিটা ট্রান্সপোর্টে ডেলিভারি দিয়ে থাকি। অর্থাৎ আল্লাহর রহমতে প্রতিদিন আমাদের এক পিক আপ, দুই পিক আপ, অর্থাৎ একশো দেড়শো পিস করে ব্যাটারি আমরা সারা বাংলাদেশ পাইকারি দিয়ে থাকি। আমরা যদি এই ব্যাটারিটার কোয়ালিটি নিয়ে আলোচনা করি, তো কোয়ালিটির কথা বলতে গেলে আপনারা জানেন যে যারা আমাদের এই ব্যাটারি অধিকাংশ আমাদের কাস্টমার আছে, যারা আমাদের সাথে আমাদেরকে চেনে, আমাদেরকে ভালোভাবে জানে, কিংবা আমাদের বাংলাদেশের যে ডিলারগুলো আছে তাদের কাছ থেকে সংগ্রহ করছে এই গ্রামীণ শক্তির ব্যাটারিগুলা, তারা জানে যে এই ব্যাটারিগুলোর রেজাল্ট কেমন। তো আলহামদুলিল্লাহ সোলার ব্যাটারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টিউবলার প্লেটে তৈরি। তো এই টিউবলার প্লেটে তৈরি ব্যাটারি কিন্তু গ্যারান্টি থাকে, কোম্পানি গ্যারান্টি থাকে কিন্তু ফাইভ ইয়ার্স, ফাইভ ইয়ার্স কিন্তু গ্যারান্টি আছে। আর লংজিভিটির কথা যদি বলি, একটা সোলার ব্যাটারি, একটা টিউবলার প্লেটের ব্যাটারি অনায়াসে আপনার আট থেকে দশ বছর টিকসই করবে ইনশাল্লাহ। এবং এই ব্যাটারিটা আপনার আট দশ বছর চলার পরও কিন্তু এইটা যখন আপনি পুরাতন হিসেবে বিক্রি করবেন, তারপরেও কিন্তু দুইশো টাকা, অনেক সময় দুইশো দশ টাকা, বিশ টাকা কেজিতে কিন্তু বিক্রি করা যায়। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি। তো যাদের দুই এক পিস খুচরা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা সেই ডিলার যারা আছে সেই ডিলারের নাম্বারগুলো দিয়ে দেব, দিয়ে দিলে আপনি সেই জেলা থেকে নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন আমার প্রায় নয়টা আটটা চালানে আমার মাল যাচ্ছে। এখানে আমাদের দেখেন Abdullah Enterprise-এর যে আমার চালানগুলো আছে, এই চালানে কিন্তু আমি কিন্তু প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি হয় আর কি। তো মোটামুটি বাংলাদেশের অধিকাংশ জেলাতেই আমাদের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। কোয়ালিটি প্লাস রেটের দিক দিয়ে আপনি সুন্দর একটা রেটে এই প্রোডাক্টটা কিনতে পারবেন।
আমাদের কাছ থেকে কিন্তু I P S battery, solar battery, solar panel সহ সৌরজগতের এ টু জেড কিন্তু আপনি কিনতে পারবেন। এবং আমি আবার বলে দিচ্ছি, আমাদের আবদুল্লাহ এন্টারপ্রাইজের কিন্তু অফিসিয়ালি শাখা আছে দুইটা। একটা হচ্ছে আপনার ঢাকাতে, ঢাকা নবাবপুর গুলিস্তানে, আরেকটা হচ্ছে বগুড়াতে। তাছাড়াও বাংলাদেশের চৌষট্টিটা জেলার অধিকাংশ জেলাতে কিন্তু আমরা পাইকারি সোলার ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যাদের পাইকারি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স Abdullah Enterprise, প্রতিষ্ঠানের ঠিকানা দুইশো আটষট্টি নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। তো যাদের ব্যাটারি নিয়ে কাজ করতে চান, যাদের পাইকারি ব্যাটারি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো একটা রেটে সুন্দর ব্যাটারি পাবেন। এই ব্যাটারিটা কিন্তু ফাইভ ইয়ার্স গ্যারান্টি, ব্যাটারি গায়ে লক্ষ্য করবেন ফাইভ ইয়ার্স গ্যারান্টি।